নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে শীতের Lau shak আর সবজি দিয়ে, শীতের নানা রকম সবজি দিয়ে লাউ শাকের চচ্চড়ি বানালাম। আপনারা বাড়িতে বানান, নতুন কিছু না, আমি আমার মতো করে বানালাম। একবার দেখতে পান কেমন লাগে। তার জন্য আমি এখানে Lau shak নিয়েছি কিছুটা, দিয়ে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়েছি শীতের নানা রকম সবজি, মূলো, বেগুন, কুমড়ো যা আছে তাই, শিম, গাজর। এবার কড়াইতে তেল দিচ্ছি, তেলটা হয়ে গেছে। এর মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটা বারো সেকেন্ড মতো ভেজে নিলাম, আর সুন্দর গন্ধ ছাড়বে তখন সবজিগুলোকে দিয়ে দেবো। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক অবশ্যই করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক করলে আমার খুব ভালো লাগে। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমি মানসী। সবজিগুলোকে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম। লবণগুলো দিয়ে আর একবার ভেজে নেব। সবজিটা যত ভাজা ভালো ভাজা হয় তত ভালো খেতে টেস্ট হয়। এবার শাকগুলোকে দিয়ে দিলাম। চচ্চড়ি এমনি খেতে খুব সুন্দর হয়, আর শীতকালে চচ্চড়ি অনেক সবজি থাকে, খেতে তো খুবই ভালো হবে। Lau শাকগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নেব, শাকটা এমনি কমে যাবে। এবার এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেখুন শাকটা কমে গেছে একদম, শাক থেকেও জল বেরিয়ে গেছে অনেকটা। এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প একটু জল দিয়ে শাকটাকে সিদ্ধ করতে দিয়ে দেবো। দেখুন কতটা জল বেরিয়েছে, ওই জন্য খুব বেশি জল লাগবে না, অল্প একটু জল দিলেই হয়ে যাবে। এবার গ্যাসটাকে একদম লো করে দেবো ঢাকা দিয়ে। আর আমি এখানে বড়িগুলো ভেজে রেখে দিয়েছি আগে থেকে। দেখুন দশ থেকে দশ মিনিট পর ঢাকা খুলে দিলাম। শাকগুলো দেখুন কেমন সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব পোস্ত বাটা তিন চামচ আর সর্ষে বাটা তিন চামচ। পোস্তটা বেটে বাটা দিয়ে দিলাম আর সর্ষেটা বেটে ওটা ছেঁকে জলটা দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ নাড়াচাড়া করব।
যতক্ষণ না আপনার মশলার গন্ধটা, কাঁচা গন্ধটা না থাকে। এবার বড়িগুলোকে দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো মিষ্টি দেবো। আমি এখানে
পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যেমন মিষ্টি খাবেন সেরকম দেবেন। চচ্চড়ি তো একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। এবার জলটাকে মানে যে ঝোলটা আছে ঝোলটাকে একটু মেরে নেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে অবশ্যই করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। জলটা প্রায় মরে এসছে। চচ্চড়ি একটু মাখো মাখোই ভালো লাগে। এবার এটাকে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার বানাবেন, দেখবেন ভালো লাগবে খেতে। আর কমেন্ট করতে ভুলবেন না।